এখন বিকেলবেলায় আর আমি উঠে জাস্ট বাইরে বেরোতে যাব, আর এই দেখো মানে কি বলবো, অজস্র বৃষ্টি হয়েছে, অজস্র বৃষ্টি হয়েছে, একদম চারিদিক ভেসে গেল। কারণ আমি জানলা দিয়ে বাইরে দেখলাম, আমাদের বাইরের জায়গাতে জলে একদম সম্পূর্ণ ঢাকা। আর এখন যেহেতু বিকেলবেলায় তোমার ঘড়িতে বাজছে 4:45, তো স্বভাবত একটু বেরোবো ভেবেছিলাম, কিন্তু বৃষ্টির কারণে আর বাইরে বেরোনো সম্ভব হচ্ছে না। কারেন্ট চলে গেছে, আর অনুকে দেখতে পাচ্ছ বল খেলছে। হ্যাঁ, কি বল খেলছো?
না খেলবো, তোমার সাথে খেলবো।
না, আমি তো বল খেলবো না।
কি খেলবো?
হ্যাঁ,
বল খেলো, খেলো। মাছ ধরতে যাবে নাকি?
এখন
বৃষ্টি পড়ছে বাইরে।
বৃষ্টি হচ্ছে, মাছ ধরতে যাবো না আমি। হ্যাঁ, আমাকে এখন কিছু খেতে মনে হচ্ছে যে কিছু খাই, তো তুমি কি ব্যবস্থা করে দিতে পারবে কিছু?
তাহলে তাহলে কি করবো? কি খাবে?
হ্যাঁ, তোমার রান্নাঘরে কি আছে?
কি খাবে? তুমি কি খাবে সেইটা বলো, সেইটাই বলো।
তাহলে তৈরি করবে বলছো?
হ্যাঁ, কি খেতে ইচ্ছে হচ্ছে সেটা বলো।
একটু স্পাইসি কিছু, একটু ভাজা টাইপের কিছু
ভাজা কি ভাজা খাবে?
করো, কিছু একটা নরম নরম ভাজা, কারণ এই বৃষ্টির দিনে বেশ ভালোই লাগবে।
নরম নরম কি নরম?
হ্যাঁ, তুমি কি দিতে পারবে এখন?
তুমি বলো, নয়তো আমি অন্য কিছু দিয়ে দেবো।
<laughs> কি?
এই যে আমার হাতে আছে বলটা, খুবই নরম, একদম ভেজে দিয়ে দেবো।
কিন্তু এটা তো খাওয়া যায় না।
খাওয়া যায় না তো খাওয়ার জিনিস বলো।
বৃষ্টির দিন বলছি একটু কিছু নিয়ে আসো, ভালো লাগবে। তো চলো দেখি রান্নাঘরে কি আছে খাবার। এই যে রান্নাঘরে কিছুই নাই আপাতত, আমল দুধ আছে, এটাই আমি এখন শেষ করব।
আমুল দুধ খাবে নাকি? এ
এ কিলে কি করতে লে বৃষ্টির দিনে? হ্যাঁ, বৃষ্টির দিনে কি করতে?
পিসিকে দেখ তো, পিসিকে পিসিকে ফোন কর তো, পিসিকে ফোন কর। পিসি দেখেনি কাল থেকে।
হ্যাঁ, বৃষ্টির দিনে কি করতে? বৃষ্টির দিনে কি করতে?
পিসিকে ফোন কর আর বিটিকে ফোন কর, আর বিটিকে ফোন কর, দেখ তো, আর বিটিকে ফোন কর।
বৃষ্টির দিনে কি করছে? আর বলতে বলতেই এই যে ভিডিও কল শুরু হয়ে গেছে। এ পটো
ও দিদি তুই আছিস?
মনু আছিস?
শোনা,
দিদি, দিদি রে,
এখন দেখতে পাচ্ছ ভিডিও কলে কথা বলছে।
দিদি।
হ্যাঁ, সোনুকে দেখছে তার দিদি।
হ্যাঁ
হ্যাঁ, খুব বৃষ্টি হলো আমাদের দিকে, প্রচুর প্রচুর বৃষ্টি। তাই তো এখন ঘরে বসে আছে সোনু। হ্যাঁ, বাইরে বেরোতে পারছে না। হ্যাঁ,
দেখ আর মোবাইলে
কি আছে তোমার হাতে এটা?
এই যে আমি অনেকক্ষণ থেকে খাবো খাবো মনে করছি, কিন্তু খাচ্ছি না। এই যে দেখো,
আমুল দুধ সবটাই খেয়ে নেবে?
আবার বেশি তুলে ওঠা ভগবান পাপ দিবে।
তাই? ও জানতাম না তো।
এটা টেস্ট অসাধারণ, এরকম করে খেতে আমাকে বেশ ভালোই লাগে। আগে ছোটবেলায় খেতাম।
ও আচ্ছা, ও তো এখন তো তুমি ছোট নও, তাহলে তোমার থেকে যারা ছোট আছে তাদেরকে দেওয়া উচিত, তাই কি না?
দেখছো, সত্যি ভালো লাগে, দাঁতে লেগে যাচ্ছে।
তুমি ছোটতে খেতে, ছোটরাই খায়, বড়রা খায় নাকি? হ্যাঁ
মানে আমি ছোট, দেখতে পাচ্ছ না,
না দেখতে পাচ্ছি না, এত বড় মানুষ হয়ে গেছো এখন আমুল দুধ খায়? হ্যাঁ
ভালো লাগে যে খেতে।
আমার বাবুটা কো?
ওরা সবাই তাই, মাও পছন্দ করে।
আমি খাবো না, না, আমি বলবি।
লালা তুমি লিবা? লিবা জি
আরে আমি তো খাবোই, আমি তো খাবোই গো, আমি তো খাবোই গো,
লিবা? নাও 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 নাও। ওরে ভাইবে না,
আমি তো খাবোই গো, আমি তো খাবোই,
কি করছে বাবা? হ্যাঁ কি বলছে? দাদা দাদা ঠাম্মা খাচ্ছে, ওই দাদা ঠাম্মা,
আমাকে না দিলে হবে?
দিচ্ছ মুখ দিয়ে বেরিয়ে
ওই দে ওই দে, দে ঠাম্মা খেলো, তুই খাবি না? হ্যাঁ বাবা তুমি খাবে না?
আরে আমি তো খাবোই গো,
তুমি খাবে না? হ্যাঁ খাবে তুমি?
আরে আমি তো খাবোই গো, আমি তো খাবোই।
ওই দে দে, তোর বাবা খাচ্ছে, কি করবো?
হুম,
তুমি খাও
আমার বাবু, আমার
আমি খাবো না।
খাও খাও, লজ্জা করে না, লজ্জা লেগা লজ্জা।
বাবু।
কি খাচ্ছ? আমরা খেলাম, আমি বেশিটা খেলেই। তো যাই হোক, এখন বৃষ্টিটা একটু কমেছে। আর মা আমাকে বলল যে, আমি মাকে বললাম, অনুকেও বললাম যে কিছু একটু স্পাইসি কিছু ভাজা কিছু করতে। তাই আমি মা বললো যে তেলটা শেষ হয়ে গেছে, তেলটা নিয়ে আসতে। অনু আমাকে দিও তো 100 টাকা 200 টাকা দিও তো। তো তেলটা আনতে যাব বৃষ্টি মাথায় করেই। আর বাইরের দিকের অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ, হ্যাঁ বৃষ্টিতে কেমন অবস্থা। আর এই একটা দারুণ লাগে যে তোমার যখন বৃষ্টি হয়ে যায় তারপরে গ্রামের প্রকৃতি দেখতে খুবই সুন্দর, যেটা তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। একদম সবুজে সবুজ চারিদিক, গাছপালা ধুয়ে গেছে। ভালো, এক কথায় ভালো একটা তোমার ব্যাপার, ভালো একটা জিনিস উপভোগ করা যায়। কিন্তু ভেজা রাস্তা, এখন গ্রামের রাস্তা যদিও বা পাকা হয়ে গেছে।
তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি কিনলাম ডক্টর চয়েস, এটা নিয়ে গিয়ে এখন বাড়িতে দিব। আর এখন আমরা খাবো তোমার গরম গরম কুমড়োর বেগনি।
এটা আমরা খেলে।
এই যে দেখতে পাচ্ছ সব রেডি একদম, সব এখন ভাগ চলছে, ভাগ কুমড়োর বেগনির ভাগ চলছে। আর এইটা আমি লাস্টে করলাম, তাই পুড়ে গেছে দেখতে পাচ্ছ। এটা লঙ্কা, এটা লঙ্কা মা আমি এমনি ভেজেছি দেখো। হ্যাঁ ব্যাস, এগুলো এখন ভাগ চলছে। আর সত্যি কি দারুণ টেস্ট।
ঠাকুমার লাগবে, থাক থাক। দেখি দেখি এদিকে ঠাকুমার।
তো সন্ধ্যাবেলায় আমাদের এখন চলছে গরম গরম কুমড়োর বেগুনি, কুমড়ো গুনি।
এই এই কি বলে?
বেগুন হলে বেগুনি হতো, তাহলে বেগুন নয়, তাহলে কুমড়ো গুনি।